এবং গণশিক্ষা মন্ত্রণালয়ে যেটা অনুরোধপত্র পাঠাচ্ছি যে তাদের যে ধাপ, পঞ্চম শ্রেণী পর্যন্ত যে ধাপটা আছে, সেই ধাপটা যাতে করে তারাও উত্তরণ করিয়ে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর পাঠদানও তারা যাতে করে দেওয়ার অবস্থানে আসেন, সেই লক্ষ্যে পরিকল্পনা প্রণয়ন করার জন্য। পরবর্তী যেটা PDP 5 প্রকল্প আসছে, সেখানে যাতে সেটা সংযুক্ত হয়। পাশাপাশি শিক্ষা মন্ত্রণালয়ের অধীন যে সমস্ত সংযুক্ত এবং যে সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলো আছে, সেখানে তো ইতিমধ্যেই বিনা বেতনে বা খুবই স্বল্প খরচে সেখানে সুযোগ আছে। তবে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যে সমস্ত এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলো বিশেষভাবে দেখতে চাই যে সেখানে এমপিও দেওয়া হচ্ছে, আবার পাশাপাশি এমপিওর পাশাপাশি শিক্ষার্থীদের কাছেও কি অনেক অতিমাত্রায় ফিস বেতন নেওয়া হচ্ছে কিনা, এবং যেটা দেখা যাচ্ছে শিক্ষার্থীর জন্য একটা প্রতিবন্ধকতা হিসেবে কাজ করছে।
ফি নেওয়া হচ্ছে,
তো নিম্ন মাধ্যমিক স্তরের যেই আমাদের এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, শুধু নিম্ন মাধ্যমিক না, সংযুক্ত মাধ্যমিক পর্যায়েও নিম্ন মাধ্যমিক স্তরে সরকার যদি সেখানে এমপিও দিয়ে থাকে, সেক্ষেত্রে শিক্ষার্থীর কাছ থেকে আবার নতুন করে ফিস যাতে করে না নেওয়া হয়, সেটা সুনির্দিষ্টভাবে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, সেটা করতে পারলে আমরা শিক্ষার্থীর জন্য সেটাকে অবৈতনিকভাবে পরিচালনা করার সুযোগটা থাকবে। আর মাধ্যমিক প্রাথমিক শিক্ষা প্রক্রিয়া যদি অন্ততপক্ষে 65,000 প্রতিষ্ঠানের মধ্যে অন্ততপক্ষে মানে 20,000 প্রতিষ্ঠানে যদি সেটা সম্প্রসারণ করতে পারে, বিশাল সংখ্যক শিক্ষার্থী সেখানে সেগুলোতে অংশগ্রহণ করতে পারে এবং সেগুলো সরকারের সরাসরি অর্থায়নে পরিচালিত হয়, তাই এটা একটা বড় সুযোগ। আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আছে সেখানে এমপিও দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু সরকার সরাসরি পরিচালনা করছে না, সরকার সহযোগিতা করছে। সেখানে স্কুল ম্যানেজমেন্ট কমিটি ভিন্ন বা স্কুল ভিত্তিক সেগুলো হয়, তাদের সাথে আলোচনা করে আমরা নিম্ন মাধ্যমিক স্তর নিয়ে সুনির্দিষ্টভাবে আমরা নীতি প্রণয়ন করব।
সেটা অবৈতনিক হবে সেটাও।
যদি এমপিও সরকার থেকে তারা পেয়ে থাকে, সেক্ষেত্রে আবারও শিক্ষার্থীর কাছ থেকে অতিমাত্রায় বেতন নেওয়ার সেখানে যুক্তিগুলো কি সেটা আমরা অবশ্যই দেখব। কিছু কিছু প্রতিষ্ঠানে সেটা যথেষ্ট নয় বলে সেখানে নেওয়া হচ্ছে, সেটা কিভাবে কমানো যায়, আর যেখানে যুক্তিযুক্ত নয় সেখানে কিভাবে সেটাকে অবৈতনিক করা যায়, যে একই প্রতিষ্ঠান দুই জায়গা থেকে তো আয় করতে পারে না। সরকার যেখানে এমপিও দিবে, আবার শিক্ষার্থীর কাছ থেকেও অনেক অর্থ সেখানে আদায় করা হবে, সেটা তো আসলে যথাযথ নয় সে অনুযায়ী। সুতরাং সেই লক্ষ্যে আমাদের কাজ করে যেতে হবে। এবং আমরা শুধুমাত্র পরীক্ষা বা ফলাফল বা অত্যাধিক মাত্রায় শিক্ষার্থীদেরকে যে ফিল্টারিংটা করা হচ্ছে, যে শিক্ষার্থীকে বের করে দেওয়া হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী পর্যায়ে দেখা যাচ্ছে যে পরীক্ষার নামে কোচিং বা প্রাইভেট টিউশন বা গাইড বইয়ের যে চাপ দেওয়ার মাধ্যমে যে শিক্ষার্থী যে বিচ্যুত হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, তার উপরে আছে অর্থনৈতিক যে চ্যালেঞ্জ, অতিরিক্ত বেতন ভাতার নাম করে, সেগুলো আমাদের কিন্তু নিরসন করতে হবে। শতভাগ শিক্ষার্থী যারা প্রাথমিকে ঢুকছে, বঙ্গবন্ধু কন্যার কল্যাণে আমরা শতভাগ এনরোলমেন্ট আমরা অর্জন করেছি। আমরা চাই শতভাগ মাধ্যমিক পর্যায়ে তারা প্রক্রিয়া শেষ করবে, সেটা আমাদের লক্ষ্য, রাজনৈতিক লক্ষ্য।
একটি ছোট প্রশ্ন।